নিজ হাতে খেতে পারতাম না। বাবা বলতো, ও খোকা, তখন আমি থাকবো না, কি করবি রে বোকা।
গুরু নামটি যেন কটি ভক্তের মন উজাড় করে আছে। গুরু নামটি শুনলে একজনের কথাই ভেসে আসে, তিনি হলেন গুরু জেমস। তিনি একজন বাংলাদেশি গায়ক, গীতিকার, গিটারিস্ট এবং সুরকার, যিনি একজন প্লেব্যাক গায়ক হিসেবেও খুবই পরিচিত ছিলেন। তিনি রক ব্যান্ড নগর বাউলের প্রধান গায়ক, গীতিকার এবং গিটারিস্টও ছিলেন। জেমসকে গুরু নামে উল্লেখ করা হয়, যার অর্থ গুরু বা শিক্ষক।
কবিতা, তুমি স্বপ্নচারী হয়ে খবর।
জেমসের জন্ম ও বেড়ে ওঠা নওগাঁয়, কিন্তু বড় হয়েছেন চট্টগ্রাম শহরে। ক্লাস নবম শ্রেণীতে পড়া ছেলেটা তখনকার চট্টগ্রাম শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের ছেলে। বাবা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান হওয়া সত্ত্বেও তিনি ছিলেন পড়ালেখায় অমনোযোগী। পড়ালেখাতে মনোযোগী না হয়ে তিনি ছিলেন গিটারের সুরে মেতে। ছেলের এমন অবস্থা দেখে রাগী বাবা তাকে বাসা থেকে বের করে দেন। এরপর থেকে জেমসের জীবনে শুরু হয় নতুন একটা অধ্যায়।
আমি তারাই তারাই রটিয়ে দেব।
ঘর ছাড়ার পরে জেমস ওঠেন আজিজ বোর্ডিংয়ে। এরপরে ফিলিংস ব্যান্ড নামক একটি দলের সঙ্গে পারফর্ম করতেন তিনি। বোর্ডিংয়ের ছোট একটি কামরায় তখন ছোটখাটো গানের চাষবাস করতেন। জেমসের ক্যারিয়ারে আজিজ বোর্ডিংয়ের অবদান অনেক।
দুই দিনেরই এক জেল, দুই দিনেরই এক জেল।
এই গানের জন্যই জেমস চট্টগ্রাম ছেড়ে ঢাকা চলে আসেন। 90-এর দশকে প্রথমে আমি জেল থেকে বলছি অ্যালবাম দিয়ে মোটামুটি বাংলাদেশ কাঁপিয়ে দেন জেমস। জেমসের দারাজ কণ্ঠের গান দর্শকদের মন কেড়ে নেয়। অ্যালবামের গানগুলো দেশের সকল জায়গাতে মানুষ শুনতে থাকে।
ওরে তারা, রাতের তারা, আমাকে জানিয়ে দিস.
1995 সালে প্রিয় আকাশী গান দিয়ে সেই সময় বাংলাদেশের তরুণদের মাতিয়ে রাখেন জেমস। গানটি তখন তরুণদের কাছে নেশার পাত্র হয়ে ওঠে। এরপরে গল্পটা ছিল এগিয়ে যাওয়ার। একটার পর একটা হিট গান উপহার দিতে থাকেন গুরু জেমস। কে জানতো শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের ছেলে একসময় গান গেয়ে দেশ এবং বিদেশে নিজেকে জনপ্রিয় করে তুলবে। জেমস তার বাবাকে উদ্দেশ্য করে একটি গান লেখেন। গানটি সুর এরকম, বাবা কতদিন কতদিন দেখি না তোমায়। তবে গানটি বাবাকে শোনানো হলো না। ছেলের আকাশচুম্বী জনপ্রিয়তা দেখা হয়নি তার বাবার। ততদিনে জেমসের বাবা পরলোকে গমন করেন।
পাতলা হাওয়ার মাটির পিহিতি মে নিভু নিভু।
নগর বাউল হিসেবে দুষ্টু ছেলেদের দল, অনন্যা, পালাবে ফল, দুঃখিনী দুঃখিত, ঠিক আছে বন্ধু, আমি তোমাদের সকলেরই একজন, জনতা এক্সপ্রেস, তুফান এবং কালযমুনা জেমসের অন্যতম গানগুলো।
দেহ দোলানা।
মন বলে মন বলে মন বলে।
জেমসের গান 90 শতকের শ্রোতা থেকে বর্তমান জেনারেশনের সকল শ্রোতাদের কাছে সমানভাবে জনপ্রিয় এবং আশা করা যায় পরবর্তী জেনারেশনের শ্রোতাদের কাছে জনপ্রিয়তা থেকেই যাবে। তার গাওয়া বাবা কতদিন কতদিন দেখি না তোমায়, এমনকি 10 মাস 10 দিন, পদ্ম পাতার জল, কিছু ভুল ছিল তোমার, লিখতে পারি না কোনো গান আজ তুমি ছাড়া, কখনো ভালোবেসে চলে যেও না, যদি কখনো ভুল হয়, ফুল নিবে না অশ্রু নিবে, এই গান শেষ গান। জেমসের এসব গান শুনলে সব বয়সে সকল মানুষ তার ঠোঁট মেলাতে বাধ্য হয়ে থাকে। এজন্য এক জাদুকরী ক্ষমতা, তাই তো তাকে গুরু নামেই ডাকা হয়।
তারে হারিয়ে।